নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে ক্যালকাটা লিগে ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে কালীঘাট স্পোর্টস লাভার্সের সাথে। ম্যাচটা হবে দুপুর তিনটে দিয়ে East bengal মাঠে। কলকাতা লিগের বর্তমানে East bengal গ্রুপ বিতে শীর্ষে রয়েছে, আট ম্যাচে তাদের পয়েন্ট বাইশ। অপরদিকে কালীঘাট স্পোর্টস লাভার্স আট নম্বর স্থানে রয়েছে, সাত ম্যাচ খেলে তাদের সংগ্রহ দশ পয়েন্ট। সুতরাং কালীঘাট কিন্তু সেরকম ভালো খেলতে পারছে না, ইস্ট বেঙ্গলের ম্যাচটা অতটা কঠিন হবে না। যদিও ডুরান্ড ডার্বি থাকার দরুন বেশ কিছু প্লেয়ার হয়তো আজকে খেলতে পারবে না ইস্ট বেঙ্গলের হয়ে। এরপর যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, তো এএফসি টুর্নামেন্টে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে গেল Mohun bagan. কালকে এসিএল টু এর গ্রুপ বিন্যাস হয়েছে, সেখানে গ্রুপ এ তে পড়েছে Mohun bagan. Mohun bagan এর সাথে রয়েছে কাতারের আল ওয়াকরা, ইরানের ক্লাব ট্রাক্টর এফসি এবং তাজিকিস্তানের রাফসান কিউলব। একমাত্র রাফসান এফসি ছাড়া বাকি দলগুলোর সাথে কিন্তু বাজেটের বিস্তর ফারাক রয়েছে Mohun bagan এর। ট্রাক্টর এফসির টোটাল টিম বাজেট হচ্ছে একশো চোদ্দ কোটি, আল ওয়াকরা এফসির টিম বাজেট একশো তিয়াত্তর কোটি, সেখানে Mohun bagan এর হচ্ছে একষট্টি কোটি। সুতরাং Mohun bagan কে যে যথেষ্ট কম্পিটিশনের মুখে পড়তে হবে সেটা বলার অপেক্ষা রাখে না। আগামী আঠেরোই সেপ্টেম্বর প্রথম ম্যাচে Mohun bagan এর প্রতিপক্ষ রাফসান, সন্ধ্যে সাড়ে সাতটা দিয়ে খেলা। প্রথমে হোম ম্যাচ খেলবে সল্ট লেকে Mohun bagan, দেন অ্যাওয়ে ম্যাচ। প্রতিটা গ্রুপ থেকে সেরা দুটো দল কোয়ার্টার ফাইনালে যাবে। এরপর যদি আমরা একটু হেক্টর ইউস্তেকে নিয়ে কথা বলি, তো কালকে ভিসা হাতে পেয়ে গেছে হেক্টর, কিন্তু ভিসা হাতে পেলেও ডার্বির আগে কিন্তু কলকাতায় আসছে না হেক্টর। ডার্বির পরেই কলকাতায় আসবে হেক্টর ইউস্তে। সুতরাং ডিফেন্সে ইস্ট বেঙ্গলের এখন হিজাজি মাহেরই ভরসা। আনোয়ারও খুব সম্ভবত ডার্বিতে খেলবে না, কারণ যতটুকু খবর আনোয়ারকে কিন্তু এখনো ডুরান্ড কাপের জন্য রেজিস্ট্রেশনই করায়নি East bengal. কোনো প্লেয়ারকে রেজিস্ট্রেশন করাতে হলে আটচল্লিশ ঘন্টা আগে রেজিস্ট্রেশন করাতে হয়, এটাই নিয়ম। কিন্তু যদিও ডুরান্ড কমিটি আনোয়ার কেসে ছাড় দিয়েছে, আনোয়ারকে এখনো চাইলে East bengal রেজিস্ট্রেশন করাতে পারে, কিন্তু East bengal রেজিস্ট্রেশন করাচ্ছে না, কারণ প্রথমেই তারা আনোয়ারকে কোনো রকম চাপের মুখে ফেলতে চাইছে না। এছাড়া বাইশ তারিখ পিএসসির কিন্তু হিয়ারিং, সেখানেও কোনো রকম লুজ এন্ডস রাখতে চাইছে না East bengal, তাই আনোয়ারকে না খেলানোর কথাই কিন্তু ভাবছে ম্যানেজমেন্ট। কালকে আনোয়ারের প্র্যাকটিসে প্রথম দিন ছিল, প্রথম দিনে আনোয়ার বেশ ভালোই সাবলীল ছিল, বল নিয়ে বেশ কমফোর্টেবলও ছিল, কোচ বেশ উচ্ছ্বসিত আনোয়ারকে নিয়ে। দেখা যাক আজকের দিনটা হাতে টাইম আছে, যদি আজকে তার রেজিস্ট্রেশন না করায় দেন আনোয়ারের আর ডার্বি খেলার কোনো চান্স নেই। আর যদি কোচ মনে করে তাকে খেলাবে, দেন হয়তো আনোয়ারকে রেজিস্ট্রেশন করানো হলেও হতে পারে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু রহিম আলীকে নিয়ে কথা বলি, তো উড়িষ্যা এফসিতে রহিম আলী যোগ দিয়েছে, ক্লাব অফিসিয়ালি এটা জানিয়ে দিয়েছে। রহিম উড়িষ্যার সাথে যুক্ত হয়ে বলেছে সার্জিও লোবেরা একটা বড় কারণ যার জন্য আমি উড়িষ্যাতে জয়েন করেছি। আমি খুব এক্সাইটেড, একটা দারুণ মরশুম শুরু করার অপেক্ষায় রয়েছি। উল্লেখযোগ্যভাবে একটা সময় সবাই ভেবেছিল রহিম Mohun bagan এ যোগ দিতে চলেছে, কিন্তু শেষ পর্যন্ত উড়িষ্যাতেই গেল রহিম। এরপর যদি আমরা একটু ডার্বির টিকিট নিয়ে কথা বলি, তো ডার্বির টিকিট তো অনলাইনে নিমিষে শেষ হয়ে গেছিল। কাল থেকে অফলাইন টিকিট দেওয়া হচ্ছিল, কিন্তু প্রচুর লাইন এবং বিশৃঙ্খলা হওয়ার দরুন সদস্য সমর্থকরা অনেকেই টিকিট পায়নি। কিন্তু বলা হচ্ছে কালকেই নাকি বিক্রি হয়ে গেছে অফলাইনের সমস্ত টিকিট। এখনো অনেক টিকিটের কিন্তু চাহিদা রয়েছে। এইসবের মাঝেই বিশেষ বিজ্ঞপ্তি কিন্তু জারি করেছে East bengal ক্লাব। সেখানে তারা বলেছে যে বিনামূল্যে টিকিট বন্টনের কথা। সেই অনুযায়ী সতেরোই আগস্ট দুপুর দুটো থেকে কিন্তু আসন্ন ডুরান্ড ডার্বির টিকিট পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু কমপ্লিমেন্টারি টিকিট। এক্ষেত্রে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের ভিত্তিতে প্রদান করা হবে কিন্তু ম্যাচ টিকিট। প্রতি মেম্বারশিপ কার্ড পিছু বরাদ্দ করা হয়েছে একটা করে টিকিট। তো সদস্য সমর্থকরা যারা টিকিট চাইছেন তারা আজকে East bengal ক্লাবে চলে যেতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।